লক্ষ লক্ষ টাকা খরচ করে নতুন হাইড্রেন নির্মাণ করে আদতে কতটা লাভ হলো? শনিবার সন্ধ্যায় ভারী বৃষ্টির জেরে জলযন্ত্রণার শিকার হতেই এই প্রশ্ন তুলেছেন কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ বাজার এবং আশেপাশের এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সম্পূর্ণ ড্রেনের কাজ শেষ না করেই শুরু হয়েছে রাস্তার কাজ। বর্ষার মরশুমে আধা ঘন্টা ভারী বৃষ্টি হলেই মহেন্দ্রগঞ্জ বাজার লাগোয়া হাসপাতাল রোডে মুক্তি ফার্মেসির আশেপাশে হাঁটু জল জমে থাকে। বছরের পর বছর ধরে এই জলযন্ত্রণার শিকার হচ্ছেন এলাকার ব্যবসায়ী এবং পথ চলতি সাধারণ মানুষজন। জলযন্ত্রণার হাত থেকে সাধারণ মানুষকে মুক্তি দিতে সম্প্রতি হাসপাতাল রোডের এই অংশে পুরাতন ড্রেন ভেঙে নতুন হাইড্রেন নির্মাণ করা হয়েছে, কিন্তু এখনও বাকি রয়েছে কিছুটা অংশ। শুরু হয়েছে রাস্তার নির্মাণ কাজ। শনিবার সন্ধ্যায় এক ঘন্টার ভারী বৃষ্টির জেরে হাসপাতাল মোড় থেকে রাজধানী আটামিল পর্যন্ত রাস্তায় হাঁটু জল জমে যায়। এর ফলে সমস্যায় পড়েন এলাকার সাধারণ মানুষজন। হাইড্রেন নির্মাণের পরেও রাস্তায় জল জমায় নির্মাণ কাজে কিছুটা কমতি রয়ে গেছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সুজয় সাহা বলেন,
আজকের হঠাৎ করে যে বৃষ্টি, সেই বৃষ্টিটা অনেকটা সাপে বর হলো। তার কারণ সাধারণ মানুষ হিসাবে আজকে প্রত্যক্ষ করলাম যে আমাদের মহেন্দ্রগঞ্জের রাস্তার দুধারে যে ড্রেন, নতুন ড্রেন, ঢালাই ড্রেন এবং নতুন করে যে রাস্তা সংস্কার হচ্ছে, সেইখানে গোড়ায় কিছু গলদ থেকে গেছে। যদি না থাকতো তাহলে আজকে এই মুক্তি ফার্মেসির সামনে যে পরিস্থিতি বিগত দিনে হয়েছিল, সেই পরিস্থিতি, সেই জল যন্ত্রণার কষ্ট থেকে রেহাই হয়তো আমরা এবার পাচ্ছিলাম, সেটা আমাদের সকলেরই মনে হচ্ছে ধারণাটা জন্মেছিল। কিন্তু আজকে যা দেখলাম তাতে হচ্ছে ছোট যে গাড়িগুলো, মোটরসাইকেল বলেন, স্কুটি বলেন, সেগুলো নিয়ে পার হতে নিয়ে ওই সাইলেন্সারের পাইপে জল ঢুকে যাচ্ছে, যার ফলে গাড়িটা চালিয়ে আসতে পারছে না। হেঁটে হেঁটে প্রচুর কষ্ট করে মানুষকে ওই রাস্তাটা পার হতে হয়েছে। প্লাস হচ্ছে যে প্রত্যেকেই যারা ওখান থেকে যে এই সময়টায় হাঁটাচলা করেছে, ড্রেনের জল এবং বৃষ্টির জল একত্রিত হয়ে একটা নোংরা দুর্গন্ধময় জল জলে পরিণত হয়।
এদিন এই জল জমার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা। এ প্রসঙ্গে পৌরপ্রধান রামনিবাস সাহা জানান, হাইড্রেন নির্মাণ কাজ সম্পূর্ণ হলেই রাস্তায় কোনো প্রকার জল জমবে না।
না, কালকে আমি স্পটে নিজেই গিয়েছিলাম হসপিটাল রোড, যেটা একবার বৃষ্টি হলে একদিন দুই দিন তিন দিনও জল জমে থাকতো, সেটা কালকে এক ঘন্টা মিনিমাম জল ছিল, জল নামে গেছে। কিন্তু এই এক ঘন্টা জলটা থাকবে কেন? এই জলটাও থাকতো না। কিছুটা ড্রেন আমি কমপ্লিট করতে পারিনি, যেটা আপনি রাজধানী আটার এখানটা, ওই ড্রেনটা কমপ্লিট হলে দেখবেন যেভাবে বৃষ্টি হবে সেইভাবে জল নেমে যাবে। আর আমি চেষ্টা করছি আপনাদের এবং সাধারণ মানুষের সহযোগিতা নিয়ে যাতে আমি ড্রেনটা কমপ্লিট করতে পারি।
মানুষের একটা অভিযোগ যে রাস্তাটা হচ্ছে, রাস্তাটা দীর্ঘক্ষণ জলে পড়ে থাকে, তাহলে রাস্তাটা টিকবে না, তাহলে অর্থের অপচয়।
না, সেটা আমরা টেকনিক্যালি আমরা দেখে নিব। টেকনিক্যালি এখন যেরকম বৃষ্টি হয়েছে, এখন আবার কিছুদিন আমাদেরকে পিচ বন্ধ থাকবে, পিচ বন্ধ থাকবে যতক্ষণ রাস্তাটা ড্রাই হচ্ছে না ততক্ষণ কিন্তু আমরা পিচ করতে পারবো না। এই টেকনিক্যাল ব্যাপারটা আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব আছেন তারা দেখে নেবে, আমিও একটু তত্ত্বাবধান করে দেখে নেব এটা।
ড্রেনের কাজটা।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.